Welcome বন্ধুরা, চলে এলাম আজকে নতুন একটি খবর নিয়ে। আজকে ভিডিওতে আলোচনা করবো যে Government of West Bengal, Office of the Principal, Bardhaman Medical College, Bardhaman. এখানে কিন্তু তোমরা দেখতে পাবে পূর্ব বর্ধমান থেকে ওই নোটিশটি পাবলিশ করা আছে। এখানে তোমরা পিন নাম্বারটা মেনশন করা আছে। এখানে অফিসিয়াল ওয়েবসাইটে যদি তোমরা দেখো, এখানে বলেছে www.bmcgov.com। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু সমস্ত কিছু জানা যাবে। এখানে তোমাদের বাম দিকে মেনশন করা আছে তোমাদের মেমো নাম্বারটা, এখানে ডান দিকে তোমাদের ডেটটা কিন্তু দেওয়া আছে 3/1/2025। এখানে তোমাদের রিক্রুটমেন্ট নোটিশে বলা হয়েছে, a walk in interview will be held on the office of the Principal, Bardhaman Medical College, Purba Bardhaman. এখানে 10/1/2025 ফ্রম 11টা AM to 2টা PM তোমাদের কিন্তু ইন্টারভিউর মাধ্যমে কিন্তু কর্মী নিয়োগ করা আছে। তোমাদের কিন্তু 10 তারিখে ইন্টারভিউ হবে। তোমাদের কিন্তু 11টা AM থেকে 2টা PM এর মধ্যে কিন্তু সিলেকশন প্রক্রিয়াটা তোমাদের কিন্তু শুরু হবে। এখানে কোন পোস্টের জন্য নিয়োগ হয়েছে? এখানে on one contractual infection controller nurse পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হয়েছে। National Programming and Anti Microbial Resistance Commitment, Department of Microbiology, Bardhaman Medical College and Purba Bardhaman. তোমাদের কিন্তু পূর্ব বর্ধমান থেকে পোস্টটি নিয়োগ হচ্ছে। এখানে কিন্তু তোমাদের স্বাস্থ্য কেন্দ্রে কিন্তু নিয়োগ করা হবে। This initial engagement will be for one year, which may be further extended depending on satisfactory performance and abilities fund. তোমাদের কিন্তু এখানে ওয়ান ইয়ার কন্ট্রাকচুয়াল পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তোমাদের কিন্তু ওয়ান ইয়ার পরে পরবর্তীতে কিন্তু তোমাদের কাজের ভিত্তিতে তোমাদের কিন্তু মেয়াদ কিন্তু বাড়ানো হতে পারে। এখানে পোস্ট বলেছে, number of post the infection control nurse, infection control nurse। তোমাদের কিন্তু পোস্ট হচ্ছে, একটি পোস্ট কিন্তু এখানে আছে। এখানে তোমাদের পে লেভেল বেতন অনুযায়ী দেওয়া হবে। তোমাদের 25,000 টাকা পার মাস কিন্তু তোমাদের দেওয়া হবে। Not more than 40 years. তোমাদের কিন্তু 40 বছর বয়স যেন না পার করে থাকে, তবে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে তোমাদের থাকছে কি, তোমাদের কিন্তু বিএসসি নার্সিং করা থাকতে হবে institute university board with the last 2 years of experience in nursing at government, private hospital. তোমাদের কিন্তু বিএসসি নার্সিং করা থাকতে হবে। তার পরবর্তীতে তোমাদের কিন্তু 2 বছর কাজের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। গভর্নমেন্ট হসপিটাল কিংবা প্রাইভেট হসপিটালগুলিতে তোমাদের কিন্তু 2 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তবে তোমরা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তোমাদের এখানে ডিসেবল কোয়ালিফিকেশান কি থাকবে? তোমাদের কি এর যে trained in Infection Prevention and Control. বন্ধুরা, তোমরা কিন্তু এখানে দেখতে পাবে যে রুলস অ্যান্ড রেগুলেশন কিছু লেখা আছে, এগুলো কিন্তু সমস্ত কিছু পড়ে নেবে, তারপর কিন্তু তোমরা কিন্তু আবেদনটা করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। আজকের ভিডিওতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো চাকরির আপডেট নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।